আর এখান থেকে কিন্তু দেখো মন্দিরের লোকেশন কিন্তু একদম কারেক্ট লোকেশনে তোমরা দেখতে পাবে। এর সুন্দর কিন্তু পরিষ্কার, আর এর কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম নয়, এটা কমন। বা এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমগুলো ছিল হচ্ছে আগে 200 টাকা, এখন বাড়িয়ে 300 টাকা করা হয়েছে। এখানে কিন্তু জলে পড়েছে অলরেডি। এখানে আমি ঘুমোচ্ছি আর ওখানে ও রয়েছে, আর আমাদের রাধা কৃষ্ণের ছবি রয়েছে। যেহেতু আমরা ট্রেন মিস করেছিলাম প্রথম ট্রেন, তার জন্য আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো কপাল খুব ভালো, একদিনের জন্য রুম পেয়ে গেছি। দুজন যেহেতু থাকবো, তোমার হচ্ছে 150 টাকা করে, মানে যেটা আগে 100 টাকা করে ছিল সেটা এখন 50 টাকা করে বাড়ানো হয়েছে, জানি না ফেস্টিভ্যালের জন্য হয়তো। আর এটা হচ্ছে রিসিভ কপি, এরকম একটা কিছু দেবে। আর তোমরা যখনই কাটতে আসবে, এরকম আনন্দ কুঠি, এখান থেকে তোমাদের আগে এইরকম কুপন সংগ্রহ করতে হবে। কুপন সংগ্রহ করে আমাদের যেরকম দিয়ে হচ্ছে গৌরাঙ্গ কুঠি, এইদিকে সামনে রয়েছে গৌরাঙ্গ কুঠি, এই রাস্তায় যেতে হবে। আর এই গৌরাঙ্গ কুঠির ঠিক অপোজিট সাইডে রয়েছে তোমার ফ্রিতে যে 4 টাইম যে খাওয়া দাওয়া দেয় সেটা একদম কাছেই। আর এই সামনে থেকে দেখো কিন্তু মন্দির কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, আসতে প্রভু। তো এই হচ্ছে নিত্যানন্দ কুঠি। এখানে রুমগুলো যেগুলো রয়েছে 300 টাকা করে পড়বে এজবেস্টারের রুম, আর তোমার অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, এই যে হলুদ হলুদ কালারের, ঠিক আছে। আর এখানে চলো এবার দেখি কী কী রয়েছে না রয়েছে। আমরা যে নিত্যানন্দ কুঠি থেকে যে টোকন কেটেছিলাম তা হচ্ছে এই গৌরাঙ্গ কুঠির জন্য। এখানে রিসেপশানে কিন্তু তোমরা কোনো রকমই টিকিট পাবে না, ওখান থেকে তোমাদের টিকিট কাটতে হবে। আর এই রুমগুলো যেগুলো আমরা প্রথমে 100 টাকা করে পাচ্ছিলাম, এই রুমগুলো কিন্তু এখন 50 টাকা বাড়ানো হচ্ছে, মানে 150 টাকাতে হচ্ছে। আর এখান থেকে কিন্তু দেখো মন্দিরের লোকেশান কিন্তু একদম কারেক্ট লোকেশানে তোমরা দেখতে পাবে। এরকম কিন্তু অনেক কটাই ঘর রয়েছে যেখানে তোমরা কিন্তু 150 টাকা দিয়ে 4জন 3জন এরকম থাকতে পারবে। এখনকার রেট হচ্ছে 150 টাকা, আগে ছিল 100 টাকা, বারবার করে বলে দিচ্ছি। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু পরিষ্কার, আর এর কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম নয়, এটা কমন বাথরুম রয়েছে, যেটা হচ্ছে ওই পেছনের দিকে রয়েছে কমন বাথরুম। আর এরকম কিন্তু তোমরা ডাস্টবিন ফাস্টবিন রয়েছে, যাতে তোমরা নোংরা যাবতীয় জিনিস এখানে ফেলো, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে। আর এদিকে যেটা আমরা রুমটা নিয়েছি, মানে আমাদের পড়েছে হচ্ছে 300 টাকা। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমগুলো ছিল হচ্ছে আগে 200 টাকা, এখন বাড়িয়ে 300 টাকা করা হয়েছে। এখানে কিন্তু জলের ব্যবস্থা রয়েছে, আরও প্ল্যান লাগানো রয়েছে। আর আমাদের রুমটা কিন্তু 98, 98 ঘর। তো এটা হচ্ছে 150 টাকার রুম, আর এটা হচ্ছে 300 টাকার রুম। যেহেতু আমরা রয়েছি দুজন, তাহলে আমাদের পড়ছে 150 টাকা করে পড়ছে, 300 টাকায় কমপ্লিট হচ্ছে। রুমটা খুবই ভালো, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই আমাদের রুমটা। এই রুমে যেহেতু আমি যেতে পারছি না, কারণ এখানে আমরা নেই, কারণ বিনা পারমিশনে রুমে যাওয়াটা উচিত না। কিন্তু আমাদের রুমটা কেমন তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো আমাদের রুমের সামনে চলে এসেছি, আমাদের রুম হচ্ছে 98 রুম। তো রুমটাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন। এ হচ্ছে রুম, ঠিক আছে। এখানে দেখো এই সকাল সকাল এসে এখানে শুয়ে পড়েছে অলরেডি। এখানে আমি ঘুমোচ্ছি আর ওখানে ও রয়েছে, আর আমাদের রাধা কৃষ্ণের ছবি রয়েছে, ফ্যান রয়েছে, দুটো লাইট রয়েছে, একটা সাদা লাইট একটা নাইট বাল্ব, এরকম হ্যাঙ্গার টাইপের রয়েছে। বাথরুম বেশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
দেখো দেখতে পারো, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এইটা হচ্ছে এটা হচ্ছে 300 টাকা রুম, মানে পার পার্সন আমাকে 150 টাকা করে পড়েছে, বেশ ভালো। আর এটা হচ্ছে সামনে যেটা 100 টাকা করে ছিল, এটা কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম নেই, ওর জন্য কমন বাথরুম রয়েছে। ওই যে টিনটা দেখছো, টিনের ওই পারে রয়েছে বাথরুমগুলো। আর আমরা যেখানটা অ্যাকচুয়ালি লোকেশানটা রয়েছি, এই যে লোকেশান থেকে, এই লোকেশান থেকে আমাদের যে অন্নদার যে কমপ্লেক্স, যেখানে ফ্রিতে টিপটাপ খাবার পাওয়া যায়, সেটা কিন্তু খুবই কাছে। কারণ আমি তোমাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের রুম, এখানে পরপর রুম, ঠিক ওই যে অপোজিট সাইডে একটা বাড়ি দেখতে পাচ্ছ, টালির মতন রয়েছে, বেশ সুন্দর ওই রাস্তা, এর ওখানেই কিন্তু আনন্দলোক হোটেল, মানে আমরা খেয়ে দিয়ে অনায়াসে কিন্তু এখানে চলে আসতে পারবো। তো তোমরা কিন্তু অতি অবশ্যই ভিজিট করলে আগে থেকে, এখন যেহেতু এইসব রুমগুলোর জন্য কোনোরকম অনলাইন বুকিং হচ্ছে না, একটু সকাল করে আসতে হবে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাও আমি ডেসক্রিপশানের নাম্বার বা এই পাশের সাইডে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওখান থেকে নাম্বার থেকে একবার কল করে জেনে নিতে পারো। কারণ এই সিচুয়েশানটা এরকম চলবে আপ টু হচ্ছে হোলি পর্যন্ত। হোলির পর থেকে হয়তো সিচুয়েশান একটু ঠিক হবে, কারণ এখন রুম পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। যেহেতু আজকে 28 তারিখ, 29 তারিখ নরসিংহদেবের উদ্বোধন রয়েছে। তো চলো, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ এত কিছু এই ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে, তাই অনেক কটা পার্ট আসবে। এরপরে মায়াপুর দর্শন নিয়ে একটা ভিডিও আসবে, অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।